আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো মধ্যমপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। স্টেশনের চারপাশটা দেখুন, সবুজ গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত হাসনাবাদ শাখা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে মধ্যমপুর স্টেশনের দূরত্ব আটষট্টি কিলোমিটার, সিক্সটি এইট। মধ্যমপুর স্টেশনের কোড হল এম পি এন। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো বাহাত্তর সালে। হাসনাবাদের দিকে যেতে মধ্যমপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো নিমদারি, আর বারাসাতের দিকে যেতে বা শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মাঠনিয়া অনন্তপুর। কারা কারা প্রথমবার এই মধ্যমপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। মধ্যমপুর স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে মধ্যমপুর স্টেশনটা দেখতে কেমন ও তার চারপাশের পরিবেশটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। স্টেশনের চারপাশটা সবুজ গাছপালা দিয়ে ঘেরা। শহরকেন্দ্রিক স্টেশনগুলি ঘেরা থাকে ছোট বড় বাড়ি আর ফ্ল্যাট দিয়ে, আর গ্রামের স্টেশনগুলি ঘেরা থাকে সবুজ গাছপালা দিয়ে, ধান ক্ষেত দিয়ে, বাঁশবাগান দিয়ে, বেশ দারুণ লাগে দেখতে। এই স্টেশনের শেষের পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশ দেখতে ভালোবাসেন তাদের কাছে এই স্টেশনের শেষের পরিবেশটা বেশ দারুণ লাগবে আশা করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখতে পাবেন। আপনারা কোন পরিবেশের রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন, শহরের নাকি গ্রামের, কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বলেছিলাম একটু আগেই স্টেশনের শেষের পরিবেশটা বেশ সুন্দর। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।